মহার্ঘ ভাতা নিঃসন্দেহে সমস্যা সৃষ্টি করবে বলছে ফখরুল মহার্ঘ ভাতা তো মুদ্রাস্ফীতি বাড়াবে কিন্তু সাধারণ মানুষের তাদের তো আর কোনো আয় বাড়ছে না আপনারা অবগত আছেন যে বিভিন্ন রকম সাংবাদিক অর্থনীতিবিদ এবং নিম্নবিত্তদের যে ক্ষতির কারণ হয়ে সেই সঙ্গে দাঁড়াবে সে বিষয়ে বিভিন্ন রকম মন্তব্য প্রকাশ করেন বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করেন এই যখন অবস্থা সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের মহার্ঘ ভাতার বিষয়ে এবং বিপক্ষে মতামত দেন বিভিন্ন রকম পত্রপত্রিকাগুলো এবং তাদের প্রতিবেদনে ঠিক সেই সময় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার সিদ্ধান্তই খুবই যৌক্তিক বলছেন প্রেস সচিব কি বলছেন মূলত তিনি আর কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে প্রিয় ভিউয়ার্স আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন তাহলে শুরু করা যাক চলমান পরিস্থিতিতে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের মহর্ঘভাতা দিলে তা নিঃসন্দেহে সমস্যা সৃষ্টি করবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর এদিকে জুম বাংলা ডট কম পত্রিকায় বলা হচ্ছে মধ্যবিত্তের পকেট কেটে মহার্ঘ ভাতা দেয়া হচ্ছে নতুন করে শুল্ক কর বৃদ্ধির নামে নিম্ন এবং মধ্যবিত্তের পকেট কেটে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের দেয়া হচ্ছে মহার্ঘ ভাতা এটিকে চরম বৈষম্যমূলক বলে মনে করছেন অর্থনীতিবিদগণ এমন সিদ্ধান্তে মুদ্রাস্ফীতি তো কমবেই না বরং বাজার পরিস্থিতি আরও উত্তপ্ত হওয়ার সংখ্যা তাদের এর থেকে বের হয়ে কর আদের ভিন্ন পথ খোঁজার পরামর্শ দিয়েছেন তারা এদিকে আরেকটি সংবাদে বলা হচ্ছে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার সিদ্ধান্ত খুবই যৌক্তিক বলে মন্ত করেছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম আজ রবিবার প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পিআইবিএ কৃষি সাংবাদিকতা বিষয়ক এক প্রশিক্ষণ উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন প্রেস সচিব শফিকুল আলম বলেন সরকারি কর্মচারীদের মර්ගভাতা দেওয়ার যে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে সেটা খুবই যৌক্তিক আরেকটু আরেকটু বুস্টআপ করা গেলে অর্থনীতি ঘুরে দাঁড়াবে তিনি বিগত সরকারকে ইঙ্গিত করে বলেন চোর ইকোনমি করে গেছেন আবার বড় বড় কথা বলেন প্রেস সচিব অম্লিক সরকার এতদিন দেশবাসীকে মিথ্যা তথ্য দিয়েছেন বলেছে সরকার বছরের পর বছর উৎপাদন বেড়েছে কিন্তু ঘটনা উল্টো যার ফলে অন্তর্তীকালীন সরকার বাজার নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে সিন্ডিকেট নিয়ন্ত্রণে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে জানিয়ে তিনি বলেন আলুর উৎপাদন কম হয় দাম বেড়েছে যদিও বিগত সরকার আলুর বাম্পা দেখিয়েছে আর আজকের ভিডিওটি এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ